কাশীদাসী মহাভারত, বন পর্ব 28, যুধিষ্ঠির দ্রৌপদী সংবাদ। দ্রৌপদীর বাক্য শুনি ধর্ম নরপতি, করেন উত্তর তার ধর্মশাস্ত্র নীতি। ক্রোধ সম পাপ দেবী নাহিক সংসারে, প্রত্যক্ষে শুনহ ক্রোধ যত পাপ ধরে। গুরু লঘু জ্ঞান নাহি থাকে ক্রোধকালে, অকথ্য কথন দেবী ক্রোধ হইলে বলে। আছুকন্যের কার্য আত্মা হয় বৈরী, বিষ খায়, ডুবে মরে, অঙ্গে অস্ত্র মারি। সে কারণে বুধগণ সদা ক্রোধ তত্ত্ব যে, অক্রোধ যে লোক তাকে সর্বলোকে পূজে। ক্রোধে পাপ, ক্রোধে তাপ, ক্রোধে কুলক্ষয়, ক্রোধে সর্বনাশ হয়, ক্রোধে অপচয়। জপ তপ সন্ন্যাস ক্রোধীর অকারণ, রজগুণে ক্রোধী বিধি করিল সৃজন। হেন ক্রোধ যেই জন জিনিবারে পারে, ইহলোক পরলোক অবহেলে তরে। সময়েতে তেজ দেখাইবে সমুচিত, ক্রোধে মহাপাপ না করিবে কদাচিত। ক্ষমা সম ধর্ম দেবী অন্য ধর্ম নয়, পূর্বেতে কশ্যপ মুনি করিল নির্ণয়। অষ্টাঙ্গ বেদাঙ্গ যজ্ঞ মহাদান ধ্যান, ক্ষমাশীল জনে সর্বদা দীপ্যমান। পৃথিবীকে ধরিয়াছে ক্ষমাবন্ত জনে, আমা সমজন ক্ষমা তত্ত্বজীবে কেমনে। সেই হেতু দ্রৌপদী তত্যজহ ক্রোধ মন, শত অশ্বমেধ ফল অক্রোধী যে জন। দুর্যোধন না ক্ষমিল, আমি না ক্ষমিব, এইক্ষণে কুরুবংশ সকল মজার। কুরুবংশ দেখ দেবী মম পুণ্যভার, মোর ক্রোধ হইলে বংশ হইবে সংহার। ভীষ্ম দ্রোণ বিদুরাদি বুঝাইবে সবে, সবাকারে দুর্যোধন তিরস্কৃবে যবে। আপনার দোষে তারা হইবে সংহার, পূর্বের করিয়াছি আমি এমন বিচার। কৃষ্ণা বলে, সেই বিধাতারে নমস্কার, যেই জন হেনরূপ করিল সংসার। সেই জন যাহা করে, সেই মতো হয়, মনুষ্যের শক্তি বলে কিছু সাধ্য নয়। যজ্ঞ দান তপ গ্রহ বহু আচরিলে, দ্বিজসেবা দেবপূজা কতই করিলে। ধিক ধিক বিধি তার কইল হেন গতি, ধর্ম হেতু পঞ্চ ভাই পাইলে দুর্গতি। ধর্ম হেতু সব তত্ত্বজি আইলে বনেতে, চারি ভাই আমাকেও পারহ তত্ত্বজিতে। তথাপি ধর্ম নাহি তত্যজিলে রাজন, কায়ার সহিত যেন ছায়ার গমন। যেই জন ধর্ম রাখে, তারে ধর্ম রাখে, নাহিক সন্দেহ, শুনিয়াছি ব্যাস মুখে। তোমারে না রাখে ধর্ম কিসের কারণে, এই ত বিস্ময় বহয় মম মনে। তোমার যতেক ধর্ম বিখ্যাত সংসার, সর্বক্ষিতীশ্বর হয়ে নাহি অহংকার। শ্রেষ্ঠ জন, হীন জন, দেখ সমান, সহাস্যবদনে সদা কর নানা দান। লক্ষ লক্ষ বিপ্রগণ স্বর্ণপাত্রে ভুঞ্জে, আমি করি পরিচর্যা সেবা হেতু দ্বিজে। দিতাম সুবর্ণপাত্র দ্বিজে আজ্ঞামাত্রে, এখন বনের ফল ভুঞ্জ বনপত্রে। রাজসূত্র অশ্বমেধ সুবর্ণ গোসব, আর সব বহুযজ্ঞ দান মহোৎসব। সে সব করিতে বুদ্ধি হইল তোমায়, সর্বস্ব হারিলে রাজা কপট পাশায়।
যে বনের মধ্যে রাজা চোর নাহি থাকে, তথায় নিযুক্ত বিধি করিল তোমাকে। এখন সে ধর্ম তুমি করিবে কেমনে? রাজহীন ধনহীন বসতি কাননে। ধিক বিধাতারে এই করে হেন কর্ম। দুষ্টাচার দুর্যোধন করিল অধর্ম। তাহারে নিযুক্ত কেন পৃথিবীর ভোগ? তোমারে করিল বিধি এমন সংযোগ। যুধিষ্ঠির কহে, কৃষ্ণা উত্তম কহিলে, কেবল করিলে দোষ, ধর্মেরে নিন্দিলে। আমি যত কর্ম করি, ফলাকাঙ্ক্ষা নাই। যাহা করি সমর্পি যে ঈশ্বরের ঠাই। কর্ম করি যেই জন ফলাকাঙ্ক্ষা নাই, বণিকের মতো সেই বাণিজ্য করয়। ফললোভে ধর্ম করে লুব্ধ বলি তারে, লোভে পুনঃ পুনঃ পড়ে নরক দুস্তরে। এই তো সংসার সিন্ধু উর্মি কততায়, হেলে তরে সাধুজন ধর্মের নৌকায়। ধর্মকর্ম করি ফলাকাঙ্ক্ষা নাহি করে, ঈশ্বরেতে সমর্পিলে অবহেলে তরে। ধর্মফল বাঞ্ছা করি ধর্মগর্ব করে, ধর্মেরে করিয়া নিন্দা অধর্ম আচরে। এই সব জনগণে পশুমধ্যে গণি, বৃথা জন্ম যায় তার পেয়ে নরজনী। ধর্মশাস্ত্র বেদনিন্দা করে যেই জন, তির্যকের মধ্যে তারে করো এ গণন। পুনঃ পুনঃ তির্যক যোনিতে জন্ম হয়, নরক হইতে তার কভু পার নয়। শিশু হয়ে ধর্মচর্যা করে যেই জন, বৃদ্ধের ভিতর তারে করো এ গণন। প্রত্যক্ষে দেখো কৃষ্ণা, ধর্ম যাহা কইল। সপ্ত বৎসরের আয়ু মার্কণ্ডের ছিল। ধর্মবলে সপ্তকল্প জিয়ে মুনিরাজ। আর যত দেখ মুনি ঋষির সমাজ, মুখে যাহা কহে তাহা হয় সেইক্ষণে। ধর্মবলে ভ্রমিবারে পারে ত্রিভুবনে। ইন্দ্র চন্দ্র নক্ষত্রাদি যত স্বর্গবাসী, ধর্ম আচরিয়া সবে স্বর্গমধ্যে বসি। তপ জপ যজ্ঞ দান ব্রত শ্রেষ্ঠাচার, বাঞ্ছা না করিলে নাহি ফল পায় তার। আমারে বলিলে তুমি সদা কর ধর্ম, আজন্ম আমার দেবী সহজ এ কর্ম। পূর্বের সাধুগণ সব গেল যেই পথে, মম চিত্ত বিচলিত না হয় তাহাতে। তুমি বল, বনে ধর্ম করিবে কেমনে? যথাশক্তি তত আমি করিব কাননে। অন্য পাপ কইলে প্রায়শ্চিত্ত আছে তার, ধর্মনিন্দা কইলে প্রায়শ্চিত্ত নাহি আর। হর্তা কর্তা ধাতা যেই সবার ঈশ্বর, যাহার সৃজন এই যত চরাচর। আমি কোন জন তারে অমান্য করিতে? ভ্রম নাহি আমার ইহাতে কোন মতে। মহাভারতের কথা সুধার সাগর। কাশীদাস কহে, সদা শুনে সাধুর নর।